আচ্ছা,
কাচ্চিটা খুব ভালো।
আমি দুইটাই খাইছি, কাচ্চিও খাইছি, গরুর তেহারিও খাইছি।
কোনটা ভালো লাগছে?
কাচ্চি ভালো লাগছে।
এই যে কাচ্চি কিন্তু ভালো লাগছে। আসসালামু আলাইকুম গুড পিপল। এই যে দেখেন পারজোয়ার শাহী পোলাও ঘরের শাহী খাসির বিরিয়ানি কিন্তু আপনাদের মাঝে তৈরি, মানে উপস্থিত হয়েছে। এখন আপনারা কখন আসবেন আপনারা জানেন। এই যে দেখেন মানে এইখানে কি পরিমাণ গোছ আছে, যদি মানে এমনিতেও দেই তখনও কিন্তু গোছে ভরপুর। আবার কেউ বলবেন না ক্যামেরা দেখে আমরা গোছ বেশি দিই, ক্যামেরা কিন্তু অন্য কেউ না, ক্যামেরা কিন্তু আমাদের ক্যামেরা। আমাদের ক্যামেরায় যদি আমরা বেশি দেই, কাস্টমারের ক্যামেরায় আমরা কি বেশি দিব নাকি? এই যে একশো, এটার দাম হচ্ছে তিনশত বিশ টাকা। যদি এটা হাফ নিতে চান তাহলে পাবেন একশো আশি টাকায়। মানে অসম্ভব মাথা নষ্ট করা খাবার কিন্তু দিচ্ছি আমরা পারজোয়ার শাহী পোলাও ঘরে। তো পারজোয়ার শাহী পোলাও ঘরে আসতে হলে আসতে হবে জিঞ্জিরা বাজার। অন্য অনেক অনেক জায়গায় অনেক অনেকে বলে যে আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা কি করব, ব্রাঞ্চ করব, কিন্তু না, আমরা কিন্তু এটা চাই না। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আমাদের ঢাকায় কেরানীগঞ্জে মানুষকে আমরা আনতে চাই পারজোয়ার শাহী পোলাও ঘরের খাবারের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে। তো আজকের মতন কথা বাড়াবো না। আপনারা খাসির বিরিয়ানি যেহেতু চলে আসছে, আপনারাও খুব তাড়াতাড়ি করে দোকানে চলে আসুন। এটা কিন্তু ভাই আপনারা খাইছেন? কি খাইছিলেন ভাই?
কাচ্চি খেলাম, খুবই ভালো।
কেমন লাগলো খাবার?
কাচ্চিটা বেশি ভালো, তেহারির থেকে কাচ্চিটা ভালো।
কাচ্চিটা এটা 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 খাইছেন?
এটা ওই যে ভাই খাইছে,
না, এটা এটা তো খাসির তেহারি, এটা খাই না আমরা, আমরা গরুর তেহারি খাইছি।
গরুর তৈরি খাইছেন না?
আমরা গরুতে আমি কাচ্চি খাইছি, কাচ্চিটা খুব ভালো।
আচ্ছা,
আমি দুইটাই খাইছি, কাচ্চিও খাইছি, গরুর তেহারিও খাইছি।
কোনটা ভালো লাগছে?
কাচ্চি ভালো লাগছে।
এই যে কাচ্চি কিন্তু ভালো লাগছে, এটা কিন্তু ভাই কইছে, ঠিক আছে, আমি কিন্তু কই নাই। ভাই ফুটবল কথা না শুন না, কাস্টমারের রিভিউটা আপনারা শোনেন, দেখেন কি বলে কাস্টমার। কাস্টমার যদি ভালো বলে তখন কিন্তু আমি কিন্তু তখনই সফল, যখন এই যে কাস্টমার ভালো বলে। এরকম কাস্টমারের মানে জনপ্রিয়তা মাঝে মাঝে পাওয়া যায়। আচ্ছা যাই হোক, শুরু করছি আজকের আয়োজন।